নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে আপনার জীবনের সব দুশ্চিন্তা, সব ব্যথা, সব অবসাদ কাঁধে বোঝার চেয়েও বেশি? আজ আমি আপনাদের বলবো কিভাবে আপনি এই ভার ভগবানের হাতে তুলে দিয়ে সত্যিকারের শান্তি এবং প্রশান্তি খুঁজে পেতে পারেন। আমরা প্রায়ই ভাবি, এই বোঝা কি করে সামলাবো, কি করে একা আমি টানবো। কিন্তু এই ভেবে আমরা নিজের মন এবং দেহকে একটা অচেনা চাপের মধ্যে ফেলে দিই। চিন্তা বাড়ে, ঘুম খারাপ হয়, জীবন হয়ে যায় অস্থির। বন্ধুরা, জানেন কি, ভগবান সব সময় আমাদের পাশে আছেন। আপনার দুঃখ, আপনার দুশ্চিন্তা, ভয় সব কিছু তিনি বহন করতে পারেন। শুধু আমাদের তাদের কাছে ছেড়ে দেওয়ার প্রয়োজন। ভগবানের উপর বিশ্বাস স্থাপন মানে শুধু প্রার্থনা করা নয়। ভগবানকে হাত জুড়ে বলুন, হে ভগবান, আমি আমার সব দুশ্চিন্তা, ভয়, ব্যথা এবং সমস্যার বোঝা আপনার হাতে তুলে দিচ্ছি। আমি জানি আপনি সব দেখেন, সব বোঝেন এবং সব সমস্যার সমাধান করবেন। আমাকে ধৈর্য দিন, শক্তি দিন, শান্তি দিন। আমার হৃদয় পূর্ণ করুন বিশ্বাসে, আমার মন পূর্ণ করুন আশায় এবং আমার জীবন পূর্ণ করুন প্রশান্তি। ভগবানের উপর বিশ্বাস স্থাপন মানে শুধু প্রার্থনা করা নয়। মনে মনে বলবেন যে ভগবান, আপনি আমাদের সব সমস্যা দিয়েছেন, আপনি সব সমাধানের পথ দেখাবেন। আমি আমার সব দুশ্চিন্তা, ব্যথা, ভয় আপনার হাতে ছেড়ে দিচ্ছি। এটাই হচ্ছে সত্যিকারের আত্মসমর্পণ। চেষ্টা করুন, তবে ফলের দিকে অতিরিক্ত মনোযোগ দেবেন না। নিজের কর্তব্য পালন করুন, কিন্তু ফলের চিন্তা ভগবানের উপর ছেড়ে দিন। গীতায় বলা হয়েছে, ফলমুখী কর্মের ভয় ছেড়ে নিজের কর্তব্য পালন করো।
ধরে নিন আপনার জীবনে খুব বড় সমস্যা এসছে, প্রথমে হয়তো মনে হবে সব শেষ, কিন্তু যখন আপনি ভগবানের উপর ছেড়ে দেন তখন আপনার মন শান্ত হয়, হৃদয় প্রশান্ত হয় আর আপনার মধ্যে শক্তি ফিরে আসে। আপনি সক্রিয়ভাবে চেষ্টা করুন, কিন্তু চাপ এবং ভয়ের ভার ভগবানের হাতে দিয়ে দিন, দিলে দেখবেন জীবন কত সহজ হয়ে যাবে। আপনি যদি প্রতিদিন সকালে বা রাতে কয়েক মিনিট ধ্যান করেন এবং ভগবানকে বলেন যে ঈশ্বর, আমি আমার সব দুশ্চিন্তা আপনার হাতে সমর্পণ করছি, তাহলে দেখবেন যে মন কিভাবে শান্ত হচ্ছে, জীবন সহজ হচ্ছে এবং আপনার জীবনে আশা ফিরে আসছে। তো বন্ধুরা, জীবনের ভার আমাদের সবসময় কাঁধে বহন করতে হয় না, ভগবানের হাতে ছেড়ে দিন আর দেখুন কিভাবে জীবন ধীরে ধীরে শান্তি এবং আনন্দে ভরে যায়। আমরা সবাই জীবনভর চেষ্টা করি সব ঠিক করে দেব, সব সামলে নেব, কিন্তু একটা সময় আসে যখন বুঝতে হয় যে সবকিছু আমাদের হাতে নেই। সেই মুহূর্তে ভগবানের হাতে ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় মুক্তি। ভগবানকে বলুন যে ভগবান, আপনি তো এই সমস্যা দিয়েছেন, আপনি সমাধান করুন। বিশ্বাস করুন, আপনার হালকা লাগবে, মন শান্ত হবে, কারণ সেই ভার এখন ভগবানের কাঁধে। তাহলে বন্ধুরা, আজ থেকেই শুরু করুন। প্রতিদিন সকালে বা রাতে কিছু মিনিট নিজের মন শান্ত করে শুধু এই কথাগুলো বলুন, দেখবেন জীবনের পথ আলোকিত হয়ে উঠবে, চিন্তা মুছে যাবে আর হৃদয় ভরে যাবে ভরসায়। যদি আজকের কথা আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন আজ আপনি কোন দুশ্চিন্তাটা ভগবানের হাতে তুলে দিচ্ছেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।